আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো সাইলেজ তৈরি। সাইলেজ হলো গবাদি পশুর খাদ্য হিসাবে সবুজ ঘাস বা শস্য সংরক্ষণ পদ্ধতি। এটি বায়ুশূন্য অবস্থায় গাজন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়, যা খাদ্যটিকে দীর্ঘ সময় তাজা রাখতে সাহায্য করে। সাইলেজ সাধারণত ভুট্টার ঘাস দিয়ে করলে সাইলেজটা বেশি ভালো হয়। ভুট্টার ঘাস তিনটা ধাপে থাকে, অর্থাৎ তিনটা স্টেজে থাকে। প্রথম স্টেজ ওয়াটার স্টেজ, দ্বিতীয়টা মিল্কিং স্টেজ, তৃতীয় ধাপ হচ্ছে দানা স্টেজ। সাধারণত সাইলেজ করতে গেলে মিল্কিং স্টেজে এসে করতে হবে, ওয়াটার স্টেজে হবে না, দানা স্টেজেও হবে না। মিল্কিং স্টেজ আসতে জিরো থেকে নব্বই দিনের মতো সময় প্রয়োজন। মিল্কিং স্টেজে যে এসেছে সেটা আমরা বুঝবো কীভাবে, এটা কিন্তু একটা ব্যাপার, কারণ মিল্কিং স্টেজ ছাড়া সাইলেজ হবে না। আমরা জমিতে গিয়ে ভুট্টার দানাগুলোতে আঙ্গুলের সাহায্যে চাপ দিব। চাপ দিলে দেখতে পাবো দুধের মতো সাদা অথবা পানি বের হচ্ছে এবং আঙ্গুলের সাহায্যে চাপ দেওয়ার কারণে ভুট্টার দানাটা গলে যাচ্ছে। আমরা অতি সহজেই বুঝে নেব মিল্কিং স্টেজে ভুট্টার ঘাসগুলো আছে। এখন আমরা তৈরি করার প্রস্তুতি নিলাম। ঘাসগুলো কেটে জমিতে শুকানোর জন্য পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দেব, কারণ পানি থাকলে সাইলেজ ভালো হবে না এবং শুকালে শুষ্ক পদার্থ পরিমাণ বেড়ে যাবে। যত শুষ্ক পদার্থের পরিমাণ বাড়বে সাইলেজ তত প্রোটিন বাড়বে। এখন আমরা ঘাসগুলো কেটে নিলাম, পাঁচ থেকে ছয় ঘন্টা জমিতে রেখে শুকায় নিলাম। এটা আমরা উনত্রিশ থেকে তিরিশ আর্দ্রতা পর্যন্ত শুকাবো, নিয়ে আসব। উনত্রিশ থেকে তিরিশ আর্দ্রতায় আমরা নিয়ে আসব। আনার পরে আমরা ফর্মুলার জন্য রেডি করলাম। যত ছোট করে কাটবো তত সাইলেজ ভালো হবে। আমরা জিরো সাইজ করতে পারি। করার পরে সুন্দর করে বিছিয়ে দিলাম ঘাসগুলো একটা পলিথিনের উপরে। বিছানোর পরে এখানে পদ্ধতি দুইটা আছে। আপনি যদি সাইলেজ নিয়ে বাজারজাত করতে চান, I mean বিক্রি করতে চান, তাহলে আপনাকে কালচার পদ্ধতিতে করতে হবে। আর যদি আপনি নিজের খামারের জন্য করেন তাহলে কালচার ব্যবহার করার প্রয়োজন নেই। কালচারটা হলো একটা মেডিসিন। এটা সুন্দর করে আপনার হাতের সাহায্যে অথবা একটা বালতির সাহায্যে ছিটিয়ে দিতে হয় ঘাসের উপরে, দিয়ে মিক্সার করতে হয়। এটা যারা নিজের জন্য করবেন তাদের প্রয়োজন নাই। আর ভুট্টার সাথে চিটাগুড়ের প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আমরা যদি অন্য ঘাস দিয়ে করি তাহলে আমাদের চিটাগুড় লাগবে। দুই থেকে চার পার্সেন্ট চিটাগুড় তিন থেকে চার লিটার পানির মধ্যে মিক্সার করে অন্যথায় আমরা দিয়ে দিতে পারি। কিন্তু ভুট্টার ক্ষেত্রে কিন্তু চিটাগুড়ের প্রয়োজন নেই। এবার আসুন আমরা কালচার পদ্ধতি করলাম। কালচার পদ্ধতি করে কালচার মেডিসিনটা দেওয়ার পরে আমরা এটা কালচার মেডিসিনটা দিলে হয় কি, এটা দীর্ঘদিন সংরক্ষণ থাকে, গ্রান ভালো থাকে, জিনিসটা নষ্ট হয় না, ফাঙ্গাস হয় না। এই জন্য কালচার পদ্ধতিটা দীর্ঘদিনের জন্য ব্যবহার করতে হয়। তো আমরা এ পর্যায়ে একটা বস্তার মধ্যে একটা পলিথিন নিব। আমাদের তো রেডি হয়ে গেছে সাইলেজ। আসলে এখনও সাইলেজ হয় নাই, এটা আমরা ঘাসের সাথে কালচার মিক্সার করে ফেলেছি। মিক্সার করে আমরা বস্তার মধ্যে একটা পলি নিব। পলিটা যেন কোনো ছিঁড়া না থাকে, এটা থাকলে হাওয়া যেন বের না হয়, সেরকম পলি নিশ্চিত করতে হবে। তো আমাদের পলির মধ্যে আমরা যতটা চাপ দিয়ে ঘাসগুলো রাখতে পারি ততটা কিন্তু ভালো হবে। আমি আবারও বলছি, যত চাপ দিয়ে আমরা ঘাসগুলো বস্তার মধ্যে রাখতে পারবো ততটা কিন্তু ভালো থাকবে। এবার আসুন আমরা এটা করলাম, এটা করে তারপরও দেখা যায় কিছুটা হাওয়া থেকে যায়। হাওয়াটা বের করার জন্য ভ্যাকুয়াম মেশিন আমরা ব্যবহার করব। ভ্যাকুয়াম মেশিনের ফলে ব্যবহারের ফলে এটার হাওয়া বের হয়ে আসবে এবং খুব শক্ত হয়ে যাবে ঘাসগুলো। শক্ত হয়ে যাওয়ার পরে পলির মুখটা আমরা সুন্দর করে রশি দিয়ে বেঁধে ফেলবো যাতে হাওয়া না ঢোকে। এবার হলো, এখনও কিন্তু মজার বিষয়টা হচ্ছে এখনও সাইলেজ হয় নাই। তাহলে সাইলেজটা হবে কখন, তাই না? আচ্ছা, সাইলেজটা হবে একুশ দিন থেকে, অর্থাৎ তৈরি করার একুশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনার সাইলেজ রেডি হবে। কারণ হচ্ছে এর মধ্যে এখনও কোনো প্রোটিন ইয়া হয় নাই, আরও আরও আপনার শর্করা বা ফ্যাট এগুলো রেডি হয় নাই। আপনার তৈরির থেকে একুশ দিনের থেকে শুরু করে একুশ দিন থেকে তিরিশ দিন পর্যন্ত এর মধ্যে আস্তে আস্তে একুশ দিনের পরের থেকে আস্তে আস্তে আপনার প্রোটিন তৈরি হবে, ডাইমেটার তৈরি হবে, ফ্যাট তৈরি হবে। এটা তৈরি হওয়ার ফলেই এটা একটা বিরিয়ানির, মানুষের জন্য যেমন একটা বিরিয়ানি খাবার প্রয়োজন, খায় মানুষ বিরিয়ানিটা শখ করে বা স্বাদ স্বাদ পায় তাই খায়, গরু কিন্তু এই সাইলেজটা এভাবেই খায়। এখন এটা যখন তিরিশ দিন হয়ে গেল, এর মধ্যে তৈরি হয়ে গেল, ভোট আপনার প্রোটিনের পরিমাণ চলে আসে প্রায় সাড়ে সাত পার্সেন্টের মতো, এবং ডায়ামিটার চলে আসে প্রায় পঁচিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট কিন্তু, যার কারণে খাবারটা কিন্তু অনেক দারুণ হয় এবং সাশ্রয়ী হয়। খামারিদের এটা নিজেরা করতে পারলে সবচেয়ে ভালো হয়। কারণ হচ্ছে এটা আমাদের বর্ষার সময় কিন্তু আমরা ঘাসের জন্য খুব চিন্তায় পড়ে যাই। ওই সময় আমরা কিন্তু এই ঘাসগুলো খাওয়াতে পারি। কারণ এই সাইলেজ তৈরি করার পর থেকে যদি আপনি কালচারভাবে তৈরি করেন তাহলে আপনি প্রায় ছয় মাস নিশ্চিতভাবে খাওয়াতে পারবেন। এর থেকে ওভারঅল আরও বেশি খাওয়ানো যায়, কিন্তু আপনি ছয় মাস খাওয়ালে আপনার একটা টেনশন কমে যাবে, ঘাসের যে অভাব সেটা আপনি বুঝতে পারবেন না। এবার আসুন যে আপনার সাইলেজ তৈরি হয়ে গেল, আপনি সাইলেজটা গরুকে দিলেন, ইভেন এর সাথে আপনি দানাদার খাবার দিতে দিবেন, একটু কম লাগবে যদিও দানাদার খাবার, কারণ ভুট্টা এর সাথে মিক্সার আছে। তো সাইলেজটা হচ্ছে একটা সুস্বাদু খাবার, যেটাকে বিরিয়ানির সাথে তুলনা করা হয়। আমরা সবাই সাইলেজ তৈরি করব, সাইলেজ তৈরি করে নিজের খামারে খাওয়াবো। কেন খাওয়াবো সে বিষয়ে একটু বলি।
বর্ষার সময় কিন্তু একেতে আমরা ঘাস পাই না, দ্বিতীয়ত আমরা দিশেহারা হয়ে যাই ঘাসের জন্য। আমরা ঘাস, বর্ষার ঘাসগুলো কেটে নিয়ে আসি, যেগুলো ডুবে রয়েছে সেগুলো আমরা কেটে নিয়ে আসি। ও ভাই, আমরা যে ঘাসগুলো কেটে নিয়ে আসতেছি ওই ওই ঘাসগুলো কিন্তু ডিম্বাণু তৈরি হয়। ওই ডিম্বাণু থেকে কিন্তু আপনার গরুর কিন্তু কলিজা কৃমি হচ্ছে, এটা কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। কলিজা কৃমি ধরে গেলে কিন্তু আমাদের খামারি ভাইদের খুব অসুবিধা হয়ে যাবে। এই জন্য সচেতন থাকতে হবে। বর্ষার সিজন আসার আগেই আমরা ভুট্টা দিয়ে সাইলেজ করে ফেলবো। ইনশাল্লাহ আমাদের বিভিন্ন পর্যায় থেকে ভালো হবে ভুট্টার খাবারটা। আমি আমার সাইলেজ তৈরির ফর্মুলাটা আমার জানা মতে আমি করেছি। আপনারা আপনাদের খামারের জন্য অবশ্যই সাইলেজ তৈরি করবেন, কারণ খামারি ভাইরা ভালো থাকলেই আমরা ভালো থাকব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।